যেখানে কোরআন নাই, যেখানে ইসলাম নাই, নবীজির আদর্শ নাই, ওই জায়গায় থেকেও যদি আপনি মসজিদে পাঁচ ওয়াক্ত ইমামতেও করেন, ওই ইমামতির কোনো দাম আল্লাহর কাছে নাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামটা কি পূর্ণাঙ্গ না আংশিক? বলেন, আপনারাই বলেন। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র শুধুমাত্র জীবন ব্যবস্থার নাম হলো পছন্দনীয় একটি দল আছে, সেটার নাম হলো ইসলাম। একটি দিন আছে, সেটার নাম হলো ইসলাম। বলেন, এই ইসলাম কি আল্লাহ তাআলা কোরআনে আংশিক দিয়েছেন না পূর্ণাঙ্গ দিয়েছেন? আমার কথা বুঝতে পারলে জবাব দিবেন। আল্লাহ তাআলা যে ইসলাম বললেন, আমার কাছে একমাত্রই পছন্দ, একটি মাত্রই ধর্ম গ্রহণযোগ্য, একটাই আমি ভালোবাসি, একটাই দিন, সেটার নাম হলো ইসলাম। এখন আমার প্রশ্ন হলো, এই ইসলামটা, এই ইসলামের ভিতরে কি আছে, ইসলামটা কতটুকু মানতে হবে, কেমন মানতে হবে, কতটুকু মানলে জান্নাতে যাব, এটাকে পূর্ণাঙ্গ আল্লাহ দিয়েছেন না আংশিক রেখে দিয়েছেন? পূর্ণাঙ্গ দিয়েছে না? পূর্ণাঙ্গ দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ওহে ঈমানদারেরা, ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হও, পরিপূর্ণ প্রবেশ করো, আংশিক মেনো না। তোমরা ইসলামের যতটুকু আল্লাহ দিয়েছেন পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও, পরিপূর্ণ মানো। আংশিক মানলে এটা গ্রহণযোগ্য আল্লাহর কাছে হবে না। যেমন উদাহরণ, একটা বোতলে যদি একরকম তেল নেওয়া যায়, সে যে তেলই হোক না কেন কোনো কাজে লাগানো যায়। আর একটা বোতলের মধ্যে যদি 2-3 রকম তেল মেশানো হয়, ওকে কোনো কাজে লাগে? কোনো কাজে লাগে না। একটা কলমের মাথার ভিতরে একটা মুটকি লাগে, তারপরে একটা মোবাইলের খাপের ভিতরে একটা মোবাইলই লাগে, একটা মাথায় একটাই টুপি লাগে। এজন্য বলা হয়েছে একটা জামাই একজনই পরতে পারে, কখনো দুইজন ভাগাভাগি করে পড়তে পারে না একই সাথে। আল্লাহ তাআলা বলছেন, ইসলাম তো ইসলামই, ইসলাম মানবা পূর্ণাঙ্গ, ইসলাম আবার মানবা আবার অন্য কিছু মানবা, এটা তো ইসলামের সাথে সাংঘর্ষিক হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আমার এই দিন হলো ইসলাম, আর এটা তোমরা মানবা পরিপূর্ণ, যেখানে যাবা সেখানেই তোমাদের সঙ্গে ইসলামটা জড়িত রাখবা। যদি না হয়, না থাকে, ওই যে আল্লাহ তাআলা বলছেন, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন ফালা ইউকবালা মিনহু ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আমি তাদের কোনো ইবাদত আমল কবুল করব না, আর কিয়ামতে তাদের ক্ষতিগ্রস্তের ভিতরে পড়বে।
এবার আসুন বাস্তবে সমাজের সাথে মিলান। এই নামাজের ভিতরে যদি ইসলাম না থাকে, বলেন ওই নামাজকে আল্লাহ কবুল করবে? ইসলামটা আপনি কোন পাল্লায় মাপেন, কিভাবে মাপেন? ইসলামে যে কায়দায় নামাজ শিক্ষা দিয়েছেন সেই কায়দায় নামাজ পড়তে হবে। ইসলামে বিধিবিধানে আল্লাহর কোরআনে যেই কায়দায় রোজা রাখতে বলেছেন, সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে রোজা রাখতে বলেছেন আল্লাহ, এটাই হলো ইসলাম। এখন আপনি যদি বলেন আমার খুবই কষ্ট হয়, মাঝে মাঝে আমি একটু এক গ্লাস পানি খাবো, আমার রোজা ভাঙবে না, বলেন রোজা কি হবে? হবে না। মানে পূর্ণাঙ্গ আল্লাহ যে কায়দায় বিধান দিয়েছেন সেই পরিপূর্ণ বিধান মেনে চললে একটা ইবাদত হয়। কি হয় একটা? আল্লাহর বিধান যদি পরিপূর্ণ মানা না হয়, বলেন কোনো ইবাদত পরিপূর্ণ হবে? আর কোনো ইবাদত কবুল হবে? হবে না। এবার আপনি যদি এটা আপনার পরিবারের সাথে মিশান, পরিবারের সাথে মিলান, আল্লাহ তাআলা তো বলেছেন কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ তাআলা তো কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন, এই ইমানদারেরা তুমি ওই জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজন যারা আছে তাদেরকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এটাও একটি ইসলামের অংশ। এটি আমি আপনি কেমনভাবে মানি, কিভাবে নিচ্ছি? যদি আমি আপনি আয়াতটা পরিপূর্ণ মানতে না পারি, তাহলে ইসলামটা আমরা পরিপূর্ণ মানতে পারলাম না। এবার আসুন সমাজের সাথে বাস্তবতা মিলান। পরিবার গেল এবং সামাজিক রাষ্ট্রীয় জীবনে আপনি মানেন, আপনি যাহা করেন না কেন এই দুনিয়াতে থাকাকালীন এই সমাজের সাথে আপনি কোনো একজনের সাথে যুক্ত আছেন, কারো না কারোর সাথে আপনি যুক্ত আছেন, কারো না কারোর সাথে আপনার বন্ধুত্ব আছেন। যদি ওখানে যদি ইসলাম না থাকে, কোরআন না থাকে, তাহলে বলেন আল্লাহ তাআলা বলছেন ওর সাথে জড়িত থেকে তুমি নামাজ পড়বা, রোজা রাখবা, ইসলাম মানবা আংশিক, আর এক জায়গায় মানবা না। ওহুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, আখিরাতে তো ক্ষতিগ্রস্ত হবা। আর এই দুনিয়াতে যতটুকু আমল করছো আল্লাহ তাআলা বলছেন ফালা ইউকবালা মিনহু, এই আমল এই ইবাদত আমি আল্লাহ তাআলা গ্রহণযোগ্য করব না। যদি আপনার বিশ্বাস না হয় আপনি কোরআন খোলেন, সূরা আরাফের 85 নম্বর আয়াত। আল্লাহ তাআলা কত সুন্দর এখানে বলেছেন যে ইসলাম বাদে যদি কোনো ব্যক্তি মানতে চায়, কোনো কিছু করে, সে নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, জাকাত করুক, মেয়ে বিয়ে দিক, ছেলে বিয়ে দিক, ছেলে মুসলমানই দিক, তারপরে দল করুক, রাজনীতি করুক, যা করুক, ইসলাম বাদে যদি সে করে, এই এর সাথে যদি জড়িত থাকে ইসলাম বাদে, তারই আল্লাহ তাআলা বলছে সে নামাজ পড়ুক, রোজা রাখুক, যত ইবাদত করুক, ফালা ইউকবালা মিনহু, আমি আল্লাহ ওই ইবাদত কবুল করব না। পরবর্তী আয়াতে ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তদের কাতারে আমি তার শামিল রাখবো। জিজ্ঞেস করেন যারা হাফেজ আছে, তাহলে আপনি যেই জায়গায় থাকবেন সেই জায়গায় যদি ইসলাম দিয়ে প্রচারিত না হয়, ইসলাম না থাকে, কোরআন না থাকে, আল্লাহ রাসূলের আদর্শ না থাকে, বলেন ওই জায়গায় থেকেও যদি আপনি নামাজ পড়েন ওই নামাজ কবুল হবে? আমি কি বোঝাতে চাচ্ছি বুঝতে পেরেছেন তো? খুলে মেলে তো বলা দরকার নেই, কথাগুলো বুঝবেন কিন্তু। যারা হাফেজ তারা বুঝছে, যারা বুঝছে তারা মাথা নাড়াচ্ছে। এই আয়াত সম্পর্কে যাদের ধারণা আছে তাদের কাছে জিজ্ঞাসা করবে। তাহলে আমি যেই জায়গায় থাকবো, ইসলাম তো আংশিক না। আচ্ছা বলেন, একটা মানুষের জীবনে যা যা দরকার সেটা কোরআনে দেয়নি আল্লাহ? মানুষ নামাজ পড়বে, তার জীবন দশায় কিভাবে দিন প্রচালিত করবে, কিভাবে জীবন পার করবে, কিভাবে তার এই দেহটা কোরআন দিয়ে সাজালে জান্নাতে যাবে, আল্লাহ সব কিছু এখানে ঢেলে দিয়েছেন। এখন আপনি যদি কিছু অংশ মেনে নেন আর কিছু অংশ থেকে দূরে থাকেন, সেটা তো আল্লাহর দোষ না, আল্লাহর দোষ, সেটা আমার নিজেদের দোষ। তো এই জন্যই তো এই আয়াতটা আল্লাহ দিয়ে স্মরণ করাই দিচ্ছে যে তুমি যদি ইসলাম বাদ দিয়ে যেই জায়গায় থাকো, তুমি আগে দেখবে ওই জায়গায় ইসলাম আছে কিনা। তুমি যেখানে থাকো সেই জায়গায় দেখবে ইসলাম আছে কিনা, তাদের রাসূলের আদর্শ অনুযায়ী আছে কিনা। যদি না থাকে থাকতে পারবা না, থাকলে ওই থাকা অবস্থায় যদি নামাজ পড়ো কবুল হবে না, এবং আখেরাতে তো ক্ষতিগ্রস্ত হবেই হবে। এটা কি আমরা বিশ্বাস করতে পারি? মানেন না মানেন সেটা আপনার ব্যাপার, কিন্তু বিশ্বাস করতে হবে।